بسم الله الرحمن الرحيم.
এটা কি? স্মার্টফোন, অ্যান্ড্রয়েড মোবাইল, ঠিক কিনা? বর্তমান যুব সমাজের ধ্বংসের অন্যতম কারণ। একটু জোরে কথা বলেন, ঠিক কিনা? এখন যদি জিজ্ঞেস করি, অ্যান্ড্রয়েড মোবাইল আপনার নিয়ন্ত্রণে না না আপনি তার নিয়ন্ত্রণে? আমরা তার নিয়ন্ত্রণে, ঠিক কিনা? কারণ আমরা যদি তার নিয়ন্ত্রণে না হইতাম, শুক্রবারে জমার দিনও দেখি পিছনের কাতারে আছে না নাই? কথা কয় না, আছে না নাই বলেন না? মসজিদের পিছনের কাতারেও অবাক হয়ে দেখতে লাগলাম যে হুজুর খুতবা দিচ্ছে আর আমার পিছনে কাতারে কিছু ভাইয়েরা ফেসবুকের এত প্রীতি হয়ে গেছে যে জুমার নামাজের ভিতরেও ফেসবুক চালাচ্ছে। কথা কন ঠিক কিনা? আছে না নাই? গাড়ির ভিতরে ফেসবুক, বাজারে ফেসবুক, ঘরে ফেসবুক। খবরদার বাবারা আমার, এই অ্যান্ড্রয়েড মোবাইলকে নিয়ন্ত্রণ করতে হবে। আমার নবীর সুন্নাতকে যদি জিন্দা করতে চান, এই অ্যান্ড্রয়েড ফোনকে নিয়ন্ত্রণ করতে হবে। এই অ্যান্ড্রয়েড ফোনকে বলতে হবে, আমি তোর জিম্মায় না, তুই আমার জিম্মায়। কথা বলেন ঠিক কিনা? আজকে থেকে শুক্রবারে একদিন মোবাইল স্মার্টফোন বন্ধ রাখার দরকার আছে না নাই? একটু হাত তুলে বলেন, আছে না নাই? পারবো ইনশাআল্লাহ। শুক্রবারে প্রত্যেকে আজকে থেকে ছোট্ট একটা মোবাইল নেবেন কল আসা যাওয়া করার জন্য, ওটাতে কল আসা যাওয়া করবে। শুক্রবারের দিন সকালে ঘুম থেকে উঠে বন্ধ করে দিবেন, সন্ধ্যা পর্যন্ত বন্ধ থাকবে। এভাবে সপ্তাহে একদিন একদিন করে বন্ধ রাখবেন, দুদিন তিন দিন, তিন সপ্তাহ চার সপ্তাহ বন্ধ রাখার পরে আস্তে আস্তে দেখবেন আপনি আর তার নিয়ন্ত্রণে নাই, সে আপনার নিয়ন্ত্রণে। ঠিক? কারণ মনে রাখবেন, এই অ্যান্ড্রয়েড মোবাইল আপনাকে কিভাবে ধ্বংস করছে দেখেন। আপনি অ্যান্ড্রয়েড মোবাইল যখন হাতে নেন, আপনার মন চাইলো আমি আব্দুল মুস্তাফা রাহিম আল আজহারির একটা ওয়াজ শুনবো, আমার নবীর সুন্নাতের বয়ান শুনবো, জয়নুল আবেদিন কাদরির বয়ান। কিন্তু আপনি বয়ানটা শুনতে গেলেন, দেখতেছেন উপরে এসে গেছে স্টার প্লাস, ঠিক কিনা কথা বলেন না? নিচে এসে গেছে ডাব্লিউ ডাব্লিউ ই, ঠিক কিনা? ডানে বামে আরো কিছু এসে গেছে। আপনারকে শয়তান বলতেছে নিচুর মিক্কে যা, নিচুর মিক্কে যা, নিচুর মিক্কে যা, ঠিক কিনা কথা বলেন না? এবার ওয়াজ কি শুনিবি, বোধ ফুন্নুস, নিচে যা। আপনি ওই ওয়াজটাকে স্কিপ করে নিচে গিয়ে লাল নীল সবুজ হলুদ দেখলেন, আপনার কলব ইমান দুর্বল হলো, ঠিক কিনা? এই একটা মোবাইল হাজার হাজার যুবকের ইমানকে প্রতিনিয়ত নীল ছবি দেখিয়ে দেখিয়ে দুর্বল করে দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? মুরব্বী বাবাদের প্রতি অনুরোধ, আপনার সন্তানকে থামান, তাদেরকে খেয়াল করুন, তাদের জিম্মাদারি পারফেক্টলি নেন।